দিলীপ ঘোষ হচ্ছে একটা ব্র্যান্ড। বিজেপি শুধু নয়, সাধারণ গ্রাম বাংলার মানুষের মনে প্রাণে দিলীপ ঘোষ একটা নেতা, বিজেপির নেতা, একটা হিন্দুত্ববাদী নেতা, তার আলাদা কোনো পরিচয় লাগে না। আজকে পশ্চিমবঙ্গের মাটিতে দিলীপদার বর্তমান কোনো দায়িত্ব নেই, উনি কেন্দ্রীয় সহসভাপতি ছিলেন, কিন্তু কেন্দ্রীয় কমিটি এখনও যেহেতু তৈরি হয়নি, ওনার বিষয়টা কেন্দ্রের বিষয়। আর কেন্দ্রীয় যতদিন না পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেবেন, আর উনি যত দূর সম্ভব যত জায়গায় প্রোগ্রাম হয়, আর এটা যেহেতু নদিয়া জেলার প্রোগ্রাম, উনি মেদিনীপুরের ওই দিকটাই বেশি দেখেন, ওই দিককারই খড়গপুর বা মেদিনীপুর সমস্ত প্রোগ্রামে ওনাকে দেখা যায়। এটাই বিষয়, আর কোনো বিষয় নয়। দিলীপ ঘোষ আমাদের সঙ্গে আছেন, ছিলেন ও আগামী দিনেও দিলীপ ঘোষ থাকবেন। দিলীপ ঘোষ সবার রন্ধ্রে রন্ধ্রে রক্তে মিশে আছে দিলীপ ঘোষ।
কোথাও গিয়ে আপনাদের সাধারণ কর্মীদের মধ্যে দিলীপ ঘোষকে সব জায়গায় না পাওয়ায় কি খামতি মনে হচ্ছে?
হ্যাঁ, কর্মীরা অনেক জায়গায় দুঃখ পাচ্ছে। দেখুন, দিলীপ ঘোষের পরিধি অনেক বড়, উনি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে ব্যস্ত থাকেন। সবসময় তার ফেসবুক খুললে দেখা যাবে বর্তমান ফলোয়ার্স, তার বিভিন্ন পোস্টে কত লাইক কত শেয়ার পড়ছে, এতে একটা মানুষের জনপ্রিয়তা। তো আজকে বিজেপিতে তো এটা পরিবারতান্ত্রিক কোনো দল নয়, বিজেপি হচ্ছে একটা সাংগঠনিক দল, যেখানে আজকে যে দায়িত্বে আছে কালকে সে নাও থাকতে পারে। যখন যিনি দায়িত্বে থাকেন সেই স্বাভাবিক কারণে এই সমস্ত বড় প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করেন।